ভোরবেলা বাসে করে বহরমপুর থেকে সবাই মিলে চললাম শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি ঘেরা স্থান। মন ব্যাকুল হয়ে ওঠে এখানে এলে, মনে পড়ে যায় কত গানের কবিতার লাইন। প্রথমেই পৌঁছালাম সোনাঝুরির হাটে।
খুব সুন্দর বেশ বড় হাট এইখানে বসে এই সোনাঝুরিতে। অনেক কম দামে অনেক রকম জিনিস পাওয়া যায় এখানে। বাউল গান শুনতে পাওয়া যায়, আদিবাসী মহিলারা নাচ করে, ট্যুরিস্টদের আনন্দ দেয় কিছু পয়সার বিনিময়ে। তারপর আমরা বেরিয়ে পড়লাম কেনাকাটা করতে। তারপর টুকটুক ভাড়া করে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতন শহরটাকে দেখতে। আজকাল অবশ্য কোথাও ঢুকতে দেওয়া হয় না ট্যুরিস্টদের, তাই বাইরে থেকেই দেখে ফিরতে হলো আমাদের। এই জায়গাটি সোনাঝুরি হাটের একদম কাছেই।
যেখান থেকে আমরা টুকটুক ধরলাম। সোনাঝুরি হাটে আমরা সবাই মিলে অনেক আনন্দ করলাম। সোনাঝুরি হাটের কাছেই এই জায়গাটিতে বাহা সিনেমা সিরিয়ালের শুটিং হয়েছিল। এখানে বাহাঙ্গুরু মন্দিরও তৈরি করা হয়েছিল। এই জায়গাটি বড্ড নিরিবিলি। এটি বিশ্বভারতীর প্রার্থনা কক্ষ। কাঁচের তৈরি অপূর্ব ঘরখানা, চারিদিক বাগান দিয়ে সুন্দর করে সাজানো।
এটি একটি তাল গাছকে কেন্দ্র করে তৈরি খড়ের চালের গোলাকার মাটির বাড়ি। ব্রহ্মচর্যাশ্রমের শিক্ষক তেজসচন্দ্র সেন এখানে থাকতেন। এটিকে তালধ্বজ বলা হয়ে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে তালগাছ কবিতাটি এখান থেকেই অনুপ্রাণিত। খড়ের চাল দেওয়া মাটির বাড়ি, এগুলি আনন্দ পাঠশালা নামে পরিচিত। আগে এই বাড়িতে রবি ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী বাস করতেন। এই ঝুড়িওয়ালা বটবৃক্ষের নাম তিন পাহাড় বটগাছ। এই গাছের গোড়ায় পাথর মাটি দিয়ে তিন থাকের বেদি বানানো রয়েছে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কোপাই নদীর ধার থেকে এই বটগাছের চারাটি এনে এখানে লাগিয়েছিলেন। এটি শান্তিনিকেতন আশ্রম শিশু নিকেতন। এখানে গাছের নিচে ক্লাস করানো হয় এখনও। এটি বিশ্বভারতীর প্রধান গেট। এটি ছাতিমতলা। শান্তিনিকেতনের গৃহের প্রবেশদ্বার। এখন আর ভিতরে ট্যুরিস্টদের ঢুকতে দেওয়া হয় না কোথাও, তাই বাইরে থেকেই ছবিগুলি।
ভারতের শিল্প ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ স্বশিক্ষিত একজন শিল্পী ছিলেন রামকৃষ্ণ বেজ। তাঁর তৈরি বিখ্যাত শিল্পকর্ম সাঁওতাল পরিবার। ওইদিকে আরেকটি শিল্পকর্ম আছে যেটি দেখা যাচ্ছে না, আমি ভিডিও করতে পারিনি। শান্তিনিকেতনের মালঞ্চ। বিশ্বভারতীর কলা ভবন। নাট্যঘর, এখানে রক্তকরবী নাটক হয়েছিল। এখানে ইগলু বানানো রয়েছে স্টুডেন্টদের জন্য। এটি ছাতিমতলা ঐতিহ্যময় প্রাঙ্গণ। সুসেন ঘোষের তৈরি একটি শিল্প, যাতে শিল্পী শুধু ঠোঁট দেখেছেন, একটি বাঁশি যাতে সপ্ত সুর রয়েছে। এটি অমর্ত্য সেনের বাড়ি, ভেতরে মিলিটারি পাহারা আছে।
এটি নন্দলাল বসুর বাড়ি, রাস্তার উল্টো দিকে বয়েজ হোস্টেল। এবার চললাম সৃজনী শিল্পের গ্রাম। মিউজিয়াম বন্ধ ছিল, তাই দেখতে পাইনি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই জানাবেন বন্ধুরা। সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।